নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ম্যাথ ম্যাসাজ চ্যানেলে সকলকে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে আজকে আমরা পাটিগণিতের চ্যাপ্টার সিক্স পয়েন্ট ওয়ান, যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের গণিত প্রকাশ বই, সেখানে পঁচিশ নম্বর সমস্যাটি আমি আজকে তোমাদের জন্য এনেছি। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে বইয়ে যে সকল অঙ্ক আছে, অনেক সময় দেখা যায় সেই অঙ্কগুলো পারলেও ছাত্রছাত্রীরা যখন সুদের পর্ব ছ মাস বা সুদের পর্ব চার মাস, compounded half yearly, compounded quarterly, এই ধরনের সমস্যাগুলো দেয়, তখন তাদের ক্ষেত্রে অঙ্কটা কিন্তু কষতে তারা অসুবিধার মধ্যে পড়ে বা বুঝতে সমস্যা হয়। তো আজকের এই সমস্যাটা আমি যেভাবে সমাধান করব, আশা করি এটা যদি তোমরা বুঝতে পারো, এই ধরনের সমস্ত অঙ্কই তোমরা অনায়াসে করতে পারবে। তো দেখো অঙ্কটা কি বলেছে। সুদের পর্ব ছ মাস হলে বার্ষিক দশ শতাংশ চক্রবৃদ্ধি হার সুদে ষোলোশো টাকা দেড় বছরে, দেখো এক পূর্ণ একের দুই, দেড় বছরের চক্রবৃদ্ধি সুদ ও সুদ আসল নির্ণয় করো। এখানে আমাদের মাথায় রাখতে হবে মূল ফর্মুলাটা। মূল ফর্মুলাটা কি ছিল? চক্রবৃদ্ধি সুদ আসল এ ইকুয়াল টু আসল one plus R by hundred, one plus R by hundred into T. এখানে কিন্তু টিটা বছরে, টিটা কিন্তু বছরে, মাসে দেয়া থাকলেও ধরো তিন মাস দেয়া আছে, তাহলে তিন বাই বারো বছর হিসেবে লিখতে হবে। এবার এটা হচ্ছে সাধারণ ফর্মুলা, এটা হচ্ছে যতটা সাম অ্যাসিওর্ড বা যতটা অ্যামাউন্ট রিটার্ন করবে, তাই এ দিয়ে লিখছি। পি হচ্ছে প্রিন্সিপাল ভ্যালু, যেটা আসলের পরিমাণ সেটা। এবার একটা ফর্মুলা দেখো ভালো করে, যে যখন সুদের পর্ব, এখানে আমি ভাবতে পারি যে পর্ব এক বছর, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের যে পর্ব কত সময় পরে চক্রবৃদ্ধি সুদটা দেয়, কম্পাউন্ডেড ইয়ারলি। কিন্তু এখানে যদি আমি পর্ব ছ মাস করি, যেটা আমাদের অঙ্কে দিয়েছে, তাহলে একটা বছরে কটা ছ মাস ঢুকে আছে? দুটো ছ মাস। ছ মাস যোগ ছ মাস মানে এক বছর। সেক্ষেত্রে আমি কি লিখব? A equal to P one plus R কে, সুদের হারকে দুই দিয়ে ভাগ করব আর সময়টাকে আমি দুই দিয়ে গুণ করে দেব, ঠিক আছে। এবার চক্রবৃদ্ধি সুদ যদি কম্পাউন্ডেড কোয়ার্টারলি বা অনেক সময় ইউজ হয় তিন মাস অন্তর দেও যে সুদের হার, অনেক সময় দেয় ছ মাস অন্তর দেও বা ছ সুদের পর্ব ছ মাস, সুদের পর্ব তিন মাস। দেখো এখানে পর্ব আমি লিখব তিন মাস। এবার একটা বছরে কটা তিন মাস আছে? চারটে তিন মাস। তাই আমি এখানে ফর্মুলাটা হবে A equal to P one plus R by four by hundred into T into four. দেখো খুব সুন্দর, এই তিনটে ফর্মুলা যদি মাথার মধ্যে রাখো যে কোনো চক্রবৃদ্ধি সুদের অঙ্ক অনায়াসে করতে পারবে। পর্ব এক বছর হলে P one plus R by hundred T সুদ আসলের ফর্মুলা, সুদ আসল মানে আসল into one plus R by two by hundred T into two, এটা কোয়ার্টারলি মানে তিন মাস অন্তর দিলে R by four into hundred T into four, কারণ চার চারটে তিন মাস মিলে বারো মাস মানে এক বছর, দুখানা ছ মাস মিলে এক বছর হয়। তো এবার আমরা অঙ্কটা করব, দেখো কি করব আমরা। তো এই অঙ্কটার ক্ষেত্রে তাহলে আমাদের কি লাগবে? অঙ্কটার ক্ষেত্রে আমাদের কোন ফর্মুলাটা ছ মাস অন্তর যেটা দেয়, ঠিক আছে। তাহলে এখানে আমি লিখে নেব যে পি মানে কত, ষোলোশো টাকা, আর মানে কত, এখানে বলে দিয়েছে দশ শতাংশ, টি মানে কত, এক পূর্ণ একের দুই ইকুয়াল টু তিনের দুই বছর, ঠিক আছে। তাহলে আমরা জানি বলে এটা লিখবে। দেখো মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু শুধু সূত্র লিখলেও অনেক সময় এক নাম্বার পাওয়া যায়, তাই সূত্রগুলো খুব ভালো করে মুখস্থ করবে। তাহলে এ ইকুয়াল টু এখানে কত হচ্ছে, ষোলোশো ওয়ান প্লাস আর মানে ছিল দশ, তাহলে দশ বাই দুই বাই হান্ড্রেড, এখানে তিনের দুই ইন্টু দুই, কারণ এটা টি ইন্টু টু ফর্মুলা। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এটাকে পাঁচ দিয়ে কাটতে পারি, এটাকে কাটলে কুড়ি হচ্ছে, তাহলে কি হবে ষোলোশো one plus one by twenty, মাথায় তিন, দুই দুই কেটে গেল। দেখো এটা এলো ষোলোশো মানে sixteen hundred into one plus one by twenty to the power three. তো এবার কি করব, তোমরা নোট ডাউন করে নাও, যদি নোট ডাউন এখনো না করো ভিডিওটা পজ করে নোট ডাউন করে নাও। তো এখানে দেখো কি করব এবারে, তো যেটা ব্যাপার ষোলোশোকে এবারে কি করব যে ওইটাকে লসাগু করে নেওয়া হবে, ভেতরেরটাকে আমরা একটুখানি লসাগু করে নিই। লসাগু করলে কত হচ্ছে আমাকে একটু বলো, টোয়েন্টি আছে, তাহলে টোয়েন্টিটা লসাগু হচ্ছে, তাহলে ওপরে হচ্ছে টোয়েন্টি প্লাস ওয়ান। আমরা ক্লাস সিক্সে এরকম শিখেছি যে একের নিচে কিছু নেই মানে এক আছে, টোয়েন্টিকে হর দিয়ে ভাগ করলে টোয়েন্টি, লবের সাথে গুণ করলে টোয়েন্টিকে ওয়ান দিয়ে ভাগ করলে টোয়েন্টি হয়, টোয়েন্টি ইন্টু ওয়ান টোয়েন্টি, আর টোয়েন্টিকে টোয়েন্টি দিয়ে ভাগ করলে one, one into one one, এটার মাথায় তিন, তাহলে কি হচ্ছে ষোলোশো, আর এখানে একুশ বাই তিন, আমরা একসাথে করে নিতে পারি twenty one by twenty, twenty one by twenty, twenty one by twenty, কারণ মাথায় সূচকে কত আছে তিন আছে, তাই তিনবার লিখলাম। এবার দেখো যেটা করব সেটা হচ্ছে আমরা একটুখানি স্মার্টলি কাটাকুটি করতে হবে, নাহলে কিন্তু অঙ্কটা অনেক জটিল হয়ে যাবে। তো জিরো জিরো কাটলাম, দুটো জিরো কেটে দিলাম। এবার দেখো এখানে টু আর টু মানে ফোর, ফোর দিয়ে যদি ষোলো কাটে এখানে একটা ফোর লিখলাম, ঠিক আছে। তো এবারে এখানে কি হবে, ফোর দিয়ে টোয়েন্টি কাটছি, ফাইভ এলো, তাহলে ওপরে পড়ে আছে twenty into twenty into twenty twenty one into twenty one into twenty one by five. দেখো রাফে যদি গুণ করে নাও, টোয়েন্টি ওয়ানকে তিনবার গুণ করলে কত হচ্ছে, ইন্টু টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে ফর্টি টু, তাহলে ফোর ফোর ওয়ান ইন্টু যদি টোয়েন্টি ওয়ান করো, four four one into eight eight two হয়ে যাবে, I think eight eight two, তাহলে ওয়ান সিক্স বারো নয়, তাহলে দেখো ন হাজার দুশো একষট্টি কিন্তু আমরা পাবো, ঠিক আছে। তাহলে এখানে ন হাজার দুশো একষট্টি বাই পাঁচ, তাহলে আশা করি দেখো তিনবার টোয়েন্টি গুণ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলাম, এইটাকে একটুখানি নিজের নিজের মতো করে ভাগ করতে হবে, এটাকে রাফ হিসেবে রাখতে পারো, খাতার পাশে তোমরা মাধ্যমিকেও এখানে এরকম লিখে রাফ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কোনো হেজিটেশনের দরকার নেই। তো এবার দেখো কি করব, তো ভিডিওটা পজ করে তোমরা নোট ডাউন করে নেবে। তো এই ডিভিশনটা একটু ভালোভাবে করতে হবে। দেখো nine thousand two hundred sixty one by five, এটা কিভাবে করব, তো পাঁচ এককে পাঁচ, তো এখানে ফোর নামলো, টু পাঁচ আটে চল্লিশ, এখানে টু নামলো সিক্স, পাঁচ পাঁচে পঁচিশ, ওয়ান, আর একটা ওয়ান নামলো, এই ওয়ানটা দেখো এখানে নামলো, ঠিক আছে। এই ছয়টা এখানে নেমেছে, এই দুইটা এখানে নেমেছে। তো এবারে পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। তো এবারে পয়েন্ট দিয়ে শূন্য এলো, দশ মিলে গেল, পাঁচ দুগুণে দশ। তো এখানে দেখো আঠেরোশো বাহান্ন পয়েন্ট টু এলো, তাহলে সুদ আসলটা কত হলো, চক্রবৃদ্ধি সুদ আসল, চক্রবৃদ্ধি সুদ আসল হলো ষোলোশো টাকার আঠেরোশো বাহান্ন টাকা কুড়ি, এটা টাকা দিতে পারো, এটা আনসার। আর যদি আমরা সুদ বার করি তাহলে কত হবে, শুধু সুদ, আসলটা বিয়োগ হবে আঠেরোশো বাহান্ন পয়েন্ট টু, এটা থেকে ষোলোশো যদি বিয়োগ দাও তাহলে কত হচ্ছে দুশো বাহান্ন টাকা কুড়ি পয়সা, এটা হচ্ছে সুদ।
দেখো তাহলে খুব সুন্দরভাবেই কিন্তু আমরা পাঁচ নাম্বার সিকিওর করতে পারি। এক্ষেত্রে ছ মাস অন্তর দেয় বা চার মাস অন্তর দেয় এই ধরনের বা সুদের পর্ব ছ মাস, সুদের পর্ব চার মাস হলে কি ফর্মুলা সেটা কিন্তু মাথায় রাখলেই খুব সিম্পল ক্যালকুলেশন করলেই অঙ্কটা হয়ে যাবে। তো তাহলে চক্রবৃদ্ধি সুদ আসল আঠেরোশো বাহান্ন টাকা কুড়ি পয়সা আর সুদ হচ্ছে দুশো বাহান্ন টাকা কুড়ি পয়সা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা থাকে প্লিজ কমেন্টে জানিও, উইদাউট এনি হেজিটেশন আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর অঙ্কটা যদি ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।